অন্ধকারে দেখা স্বপ্ন, পর্ব 2। একটা খুব বড় বাড়ি, দোতলায় টানা বারান্দা। সেই বারান্দায় দাঁড়িয়ে একজন বুড়ো মতন লোক খুব রাগারাগি করছেন। দূরে দু তিনজন লোক কাচমচোভাবে দাঁড়িয়ে। বুড়ো লোকটির বুকের লোম পাকা, শুধু একটি ধুতি পরা, বেশ বড় গোঁফ। তিনি চিৎকার করে বললেন, আমার চাবি কোথায়? আমার চাবির গোছা কোথায় গেল? এই স্বপ্নটি সুজয় দেখতে পেয়েছিল আমাদের গল্পের প্রথম পর্বের শেষে। মহা সর্বনাশ হয়ে গেছে। সুজয় চোখ খুলে ফেলল, আর দেখা গেল না ওই বুড়ো লোকটিকে। ওই বাড়িটা কোথায় সে কিছুই জানে না। তবু সে কেন দেখলো ওই দৃশ্যটা? কোথায় কার চাবির গোছা হারিয়ে গেছে তা নিয়ে সুজয়ের মাথা ঘামবার কি দরকার? কিন্তু ভুলতে চাইলেও সুজয় ভুলতে পারে না। খেতে বসেও সুজয়ের কানে বাজে সেই বুড়ো লোকটির চিৎকার, আমার চাবির গোছা কোথায় গেল? আমার মহা সর্বনাশ হয়ে গেছে। স্কুল ছুটি হয়ে গেল এক পিরিয়ড পরে। ডিবেট কম্পিটিশন ক্লাসে টেনের একটা ছেলে ফার্স্ট হয়েছে। বাড়ি চলে এসে সুজয় শুয়ে রইল নিচের ঘরে। এরকম দুপুরবেলা সুজয় কোনোদিনও শুয়ে থাকে না। বন্ধুদের সঙ্গে খেলতে চায় কিংবা গল্প করে। বৃষ্টি বাদলা হলেও ঘরে বসে গল্পের বই করে। কিন্তু সুজয়ের শরীর আর ভালো লাগছে না, মনটা একটু ব্যথা ব্যথা করছে। সুজয় শুয়ে রইল চোখ বুজে। এখন আর সে অন্য কিছু দেখতে পাচ্ছে না, কিন্তু আজ সকালে দেখা দৃশ্যটা মনে পড়েছে বারবার। কে ও বুড়ো লোকটা? সুজয় কোনোদিন ওই রকম লোককে দেখেনি, খুব জোর দিয়ে বলতে পারে। একটু পরেই তার বন্ধু অভিজিৎ এসে হাজির। অভিজিৎ অবশ্যই স্কুলে পড়ে। আশ্চর্য, তাদের স্কুলও আজও ছুটি। ওদের স্কুলের একজন টিচার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। অভিজিৎ উত্তেজিতভাবে বলল, এই দমদম যাবি? সুজয় বলল, দমদম হঠাৎ? দমদম যাব কেন? দমদমে আমার মামার বাড়ি। বেশ, আজ ওখানে থাকবো, কাল চলে আসবো। কাল স্কুল যাব না? ধুত, কাল তো রবিবার। রবিবার দুপুরে আমার মাস্টার মশাই আসবেন বলছেন যে। কাল সকাল 10টা 11টার মধ্যে ফিরে আসবো। বাবা অফিসের কাছে বহরমপুর যাচ্ছেন, আজ সন্ধ্যাবেলা অফিসের গাড়ি নিয়ে যাচ্ছেন, আমাদের দমদমে নামিয়ে দিয়ে যাবেন। সকালে আমরা ফিরে আসবো বাসে করে। ওই বাসে ফিরে আসার ব্যাপারটা শুনেই সুজয় বেশি উৎসাহ বোধ করছে। অনেকক্ষণ বাসে চাপলে সুজয়ের খুব ভালো লাগে। কত রকম মানুষ দেখা যায়। মায়ের কাছ থেকে অনুমতি নিতে হবে আগে। অভিজিৎকে বসিয়ে রেখে সুজয় গেল মায়ের ঘরে। মা এই সময় উপন্যাস পড়েন। মায়ের পাশে বসে সুজয় খুব নরমভাবে বলল, মা, আর একটা কথা বলবো? মা বললেন, পয়সা চাই বুঝি? পরশুদিন তোকে একটা টাকা দিয়েছিলাম। না মা, পয়সা না, অভিজিৎ এসেছে, বলছিল একটু পরেই মা রাজি হয়ে গেলেন। ওরা বেরিয়ে পড়ল বিকেল 5টার মধ্যে। অভিজিতের মামার বাড়ি নাগের বাজার ছাড়িয়ে অনেকটা দূরে। পৌঁছাতে বেঁচে গেল 6:30। তখন সন্ধে নেমেছে। সুজয়ের বাবা গাড়ি থেকে নামলেন না, গেটের কাছে ওদের ছেড়ে দিয়ে চলে গেলেন গাড়ি ঘুরিয়ে। মস্ত বড় লোহার গেট, সামনের দিকে সুরকি বেছানো রাস্তা। গেটটা খুলতেই ক্যাচ করে একটা শব্দ হলো। অমনি দোতলা থেকে কে যেন গম্ভীর গলায় জিজ্ঞেস করলো, কে? অভিজিৎ বলল, আমি। আমি কে? আমি অভিজিৎ, খোকন। দাদু, আমি খোকন, বালিগঞ্জ থেকে এসেছি। ও খোকন, আয়। কার সঙ্গে এলি? কাউকে তো দেখা যাচ্ছে না, শুধু কথা শোনা যাচ্ছে। দুজনে চলে এলো বৈঠকখানায়। খুব বড় বাড়ি, কিন্তু কেমন যেন ফাঁকা ফাঁকা। একজন বয়স্ক মহিলা একতলা একটা ঘর থেকে বেরিয়ে এসে বললেন, আরে খোকা বাবু যে, এসো এসো, সঙ্গে এটিকে? অভিজিৎ বললেন, আমার বন্ধু সুজয়। বড় মাসিমা, কেমন আছো তুমি? অভিজিৎ সেই মাসিমার পায়ে হাত দিয়ে প্রণাম করায় সুজয় প্রণাম করল। যদিও এটা অভিজিতের মামার বাড়ি, কিন্তু মামার এখানে কেউ নেই। এক মামা বিলেতে, আর এক মামা দিল্লি। এখানে থাকেন সুজয়ের দাদু আর দিদিমা, আর এই মহিলাটি দূর সম্পর্কের মাসি। অভিজিৎকে সেই মাসি তার ঘরে নিয়ে যায় বসাতে চাইছিলেন। অভিজিৎ বলল, দাঁড়াও বড় মাসি, দাদুকে প্রণাম করে আসি। মাসিমা বললেন, দেখিস সাবধান, কর্তার মেজাজ খুব খারাপ হয়ে আছে। সুজয়কে নিয়ে অভিজিৎ সিঁড়ি দিয়ে উঠে এলো বারান্দায়। একটা টিমটিমে আলো জ্বলছে। সেই বারান্দায় ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে একজন বড়লোক। তাকে দেখেই থমকে দাঁড়িয়ে গেল সুজয়। তার বুকের মধ্যেও ছমছম শব্দ হলো। জীবনে এমন অবাক সে কখনো হয়নি। এই তো সেই লম্বা বড় বারান্দা, আর এই বুড়ো লোকটিকে তো সে কাল দেখতে পেয়েছিল বাথরুমে চোখ বুজে। ইনি তো চাবি হারিয়ে গেছে বলে চেঁচাচ্ছিলেন। অভিজিৎ বলল, কি হলো, দাঁড়ালি কেন? উনি আমার দাদু। সুজয় আর অভিজিৎকে প্রণাম করলো তাকে। অভিজিৎ বলল, দাদু, এ আমার বন্ধু সুজয়। দাদু বললেন, তোর মা কেমন আছে? সে এলো না কেন? আজ আমার সর্বনাশ হয়ে গেছে রে। আমার চাবির গোছা হারিয়ে গেছে। সিন্ধুকের চাবি, ট্রাঙ্কের চাবি, ব্যাংকের লকারের চাবি সব একসঙ্গে ছিল। সুজয়ের বুকের মধ্যে টিপ টিপ করছে এখনো। সে জানতো ঠিক মিলে যাবে, চাবির গোছা মিলেই যাবে। অভিজিতের দাদুর বুকে সব চুল পাকা। অভিজিৎ বলল, কখন হারালেন দাদু? এই তো সকালবেলা। কি কাণ্ড দেখো না, নিশ্চয়ই কেউ বদ মতলবে লুকিয়ে রেখেছে। আমি বাড়ি ছেড়ে দুদিন কোথাও যাইনি, চাবি কি করে হারাবে? পাশের ঘর থেকে বেরিয়ে এলেন অভিজিতের দিদিমা। তিনি বললেন, খোকন এসেছিস? দেখ না কি কাণ্ড, চাবি হারিয়ে ফেলে তোর দাদুর মাথা খারাপ হয়ে গেছে। দাদু বলল, হবে না, কেউ যদি ওই চাবি নিয়ে সিন্দুক খোলে? সারা দিন ধরে পাহারা দিচ্ছি, ঘর থেকে একেবারেই বেরোই না। কিন্তু এরকম ভাবে কদিন যাবে? অভিজিৎ জিজ্ঞেস করল, নতুন চাবি করানো যায় না? দাদু বললেন, কত কাল আগের চাবি, ও কি এখন পাওয়া যায়? ব্যাংকে খবর পাঠিয়ে দিয়েছি, কিন্তু সিন্ধুকের মধ্যে অনেক দামি জিনিসপত্র রয়েছে। দিদিমা বললেন, ওরা ছেলে মানুষ, ওরা আর কি করবে তার। আয় তোরা ঘরে আয়। এই ছেলেটি কি? তোমার নাম কি? সুজয় কথা বলতে গেল, কিন্তু তার গলা দিয়ে যেন আওয়াজই বেরোচ্ছে না। অতি কষ্টে নিজের নামটা বলল। দিদিমা ডাকলেন, রজত, রজত। শুনে 20-22 বছর বয়সের একটা ফিটফাট চেহারার ছেলে এলো। সেই ডাক শুনে দিদিমা বললেন, রজত, এদের জন্য মিষ্টি এনে দাও, ঠাকুরকে বলো মাংস রাঁধতে, ওরা আজ এখানে খাবে। ছেলেটি চলে গেলে অভিজিৎ জিজ্ঞেস করলো, দিদিমা ওকে তো আগে কখনো দেখিনি। দিদিমা বললেন, সেই যে মুর্শিদাবাদ গিয়েছিলাম সেখান থেকে ওকে এনেছি। ও সম্পর্কে আমার কাকার ছেলে, লেখাপড়া বেশি শেখেনি, ওসবে একটা হোটেলের কাজ করেছিল, তাই ওকে নিয়ে এসেছি, আমাদের বাড়িতে থাকবে। মিষ্টি আর জলটল খাবার পর সুজয়কে নিয়ে অভিজিৎ গেল ছাদে। মস্ত বড় ছাদ, বাড়ির চারপাশটা ফাঁকা, আকাশে একটু জ্যোৎস্না, নারকেল গাছের পাতায় হাওয়ার সরসর শব্দ হচ্ছে। কিরে, তুই কোনো কথা বলছিস না কেন? কি বলবো, একেবারে ঘুম মেরে আছিস যে, তোর ভালো লাগছে না? হ্যাঁ ভালো লাগছে। সুজয় তখনও ভাবছে সে যে আজ এখানে আসবে তার তো কোনো ঠিক ছিল না আগে থেকে, তবু সে এই বাড়িতে তার বন্ধুর দাদের চাবি হারানোর দৃশ্যটা দেখলো কেন আগে থেকে? দেখি বা কি লাভ হলো। অভিজিৎ বলল, এই বাড়ির পেছনের দিকটায় একটা বেশ বড় বাগান আছে, দেখতে যাবি? সুজয় চমকে উঠে বলল, বাগান? হ্যাঁ, খুব চমৎকার বাগান, দাদুর খুব ফুল গাছের শখ, যাবি? এক্ষুনি। অভিজিৎ একটা টর্চ চেয়ে নিল দিদির কাছ থেকে। সুজয়ের আর ধৈর্য থাকছে না, সে এক্ষুনি ছুটে গেল বাগান দেখতে চায়। ঠিক সেই বাগানটাই কিনা তা বুঝতে পারল না সুজয়। অন্ধকারের মধ্যেও সুজয় শুধু টর্চের আলোর কয়েকটা গাছ দেখছিল। সেটা যে কোনো বাগান হতে পারে। তাছাড়া বাগানে ছুরি হাতে একটা লোকের সঙ্গে অভিজিতের দাদুর সিন্ধুকের চাবি হারবার সম্পর্ক কি? অভিজিতের হাত থেকে টর্চটা সুজয় নিয়ে প্রত্যেকটা ফুল গাছের উপর আলো ফেলতে লাগলো। বেশিক্ষণ খুঁজতে হলো না। সুজয় দেখতে পেল একটা গোলাপ গাছে ফুটে আছে তিনটি গোলাপ ফুল, সাদা গোলাপ। কোনো সন্দেহ নেই কাল এই গোলাপ গাছটাকে দেখছিল সুজয়। অভিজিতের হাতে টর্চটা দিয়ে, তুই একটু এগো, আমি জুতোর ফিতেটা বেঁধে নিচ্ছি। অভিজিৎ বলল, সামনে একটা সুন্দর বেঞ্চ আছে, চল ওখানে বসে বেঁধে নিবি। তুই বেঞ্চে গিয়ে বস, আমি আসছি। অভিজিৎ এক পা এগোতেই সুজয় বসে পড়ল গোলাপ গাছটার পাশে। গোলাপ গাছ ধরে এক হ্যাঁচকা টান দিতেই সেটা সব শুধু উঠে এলো মাটি থেকে। সুজয় কখনো গাছের একটা পাতা পর্যন্ত ছেড়ে না, গাছকে কষ্ট দিতে তারও কষ্ট হয়, কিন্তু এই গোলাপ গাছটার শেকড় কাটা। গাছটা তুলে ফেলে তার শেকড়ের গাছটার গর্তে হাত ঢুকালো সুজয়। সে যা ভেবেছিল তাই, সেখানেই রয়েছে সুজয়ের দাদুর চাবির গোছা। সঙ্গে সঙ্গে পেছনে একটা পায়ের শব্দ পেয়েই সুজয় ঘাড় ঘুরিয়ে তাকালো। সে দেখতে পেল একটা সাদা কেশ জুতো।
তারপর খাকি প্যান্ট। এই সেই রজত। রজত সুজয়কে মারবার জন্য একটা হাত তুলেছিল, তার আগেই সুজয় চেঁচিয়ে উঠল, অভিজিৎ, অভিজিৎ, আমি চাবি খুঁজে পেয়েছি। রজত থমকে দাঁড়ালো, তারপরেই পেছন থেকে লাগালো দৌড়। এরপর রজতকে আর দেখতেই পাওয়া যায়নি। অভিজিৎ কাছে এসে বলল, চাবি? দেখি দেখি, সত্যি তো, তুই কি করে পেলি? সুজয় বলল, আমার পায়ে হোঁচট লাগলো, আমি দেখলাম একটা চাবির গোছা। তারপর সুজয় মন দিয়ে গোলাপ গাছটাকে পুঁতে দেবার চেষ্টা করতে লাগলো। সত্যি কথা তো বলে লাভ নেই, কেউ বিশ্বাস করবে না। এই চাবি পাওয়ার রহস্য, এই সুজয়ের স্বপ্ন দেখার রহস্য রহস্যই থেকে গেল। তার সাথে কি এমন অদ্ভুত ক্ষমতা রয়েছে যে সে এগুলো দেখতে পায়, কিন্তু কেউই তাকে বিশ্বাস করে না। সেই দিন থেকে সুজয় কখনো আর কাউকে তার স্বপ্নের কথা বলে না, কারণ বলে কোনো লাভ নেই, সুজয়কে কেউই বিশ্বাস করবে না। তাই সে নীরবে এবং তার এই রহস্যজনক ব্যাপারটি নীরবেই রেখে দিল। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটি? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।